তাহলে মাইটোসিস কোষ বিভাজনের লাস্ট দশা যেটা ক্যারিওকাইনেসিস কোষচক্রের, তার নাম হচ্ছে টেলোফেজ। টেলোফেজে আমরা মেটাফেজের পর টেলোফেজ খুবই ক্ষণস্থায়ী দশা একটা। টেলোফেজ কি হচ্ছে, আমরা আদর্শ কোষ দিয়ে পড়েছি। টেলোফেজে দুটা এদিকে সেন্ট্রিওলের বেমতন্তু ছিল, মেটাফেজে বেমতন্তুগুলো মিডিলে ছিল। টেলোফেজে অ্যানাফেজে যেতে ছিল ক্রোমোজোমগুলো, আমরা পড়েছি অ্যানাফেজ। এদিকে কিছু অপত্য ক্রোমোজোম যেতে ছিল, এদিকে কিছু অপত্য ক্রোমোজোম যেতে ছিল। এইখানে নাম হবে অপত্য ক্রোমোজোম। এইটাই খুব ভালো জিনিস যে একটা ক্রোমোজোম ছিল, এইগুলা যখন ক্রোমোজোমের সাইটোকাইনেসিসে লেগেছিল তখন এইগুলা ক্রোমাটিড বলা হতো, লেকিন যেই ছাড়িয়ে গেল, এগুলা বিচ্ছিন্ন হয়ে গেল, তখন এইটাকে অপত্য ক্রোমোজোম, এটা অপত্য ক্রোমোজোম। এই জন্যেই মাইটোসিস কোষ বিভাজনে সমসংখ্যক অপত্য কোষ যে তৈরি হবে সেই কোষ দুটো তো মাতৃকোষের সমসংখ্যক ক্রোমোজোম থাকে, ছেচল্লিশটা ক্রোমোজোম মানুষের। তো এই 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 সেলটা তো উপরের দিকে সেলও ছেচল্লিশ ক্রোমোজোম, এটাও ছেচল্লিশ ক্রোমোজোম। ক্রোমোজোম সংখ্যার হেরফের হয় না, ক্রোমোজোম যা থাকে তাই থাকে। এই জন্যই এটাকে সমবিভাজন বলে। নিচের ক্লাসে লেখা আছে, এনসিইআরটিতে কিছু নেই। তাহলে এই দিকের আস্তে আস্তে এই এই যেটা বেমতন্তু ছিল সেটা আস্তে আস্তে টাইনে নেই স্প্রিংয়ের মতন, যেমন সেই মাছ ধরা জাল টানে না, ঠিক তেমনি টাইনে দিচ্ছে। মাছ ধরার জালটা কেমন টানে, ঠিক তেমনি বেমতন্তুগুলো আস্তে আস্তে টেনে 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 এইখানে চলে গেছে সব। বাস, এবারে তুমি প্রোফেজে যা হয়েছিল টেলোফেজে ঠিক তার উল্টা হবে। আস্তে আস্তে এলা কন্ডেনসেশন হবে, কন্ডেনসেশন হলে এলে আস্তে আস্তে কী ছিল, আমি বলেছিলাম চুল থেকে ধান হয়েছিল, এখানে উল্টা হবে, ধান থেকে আবার চুল হবে, অর্থাৎ নিউক্লিয় জালিকাতে পরিণত হবে। আস্তে আস্তে নিউক্লিয় পর্দারও আবির্ভাব হবে। নিউক্লিয় পর্দার যদি আবির আবির্ভাব হয়, আস্তে আস্তে নিউক্লিয় লাশেরও আবির্ভাব হবে, নিউক্লিয়াস কমপ্লিট হওয়ার চেষ্টা হবে। আর বাকি যে আনুষঙ্গিক যে অর্গানগুলো চলে গিয়েছিল, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, গলগি বডি ইত্যাদির পুনর্বিভাব হবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে। এদিকেও এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, গলগি বডি, কোষ সিস্টেম, গার্ল সিস্টেম যেটা আছে সেটা তো জানি আমরা, এনসিইআরটিতে খুব ভালো বললো। অর্থাৎ অপত্য দুটা নিউক্লিয়াস তৈরি হয়ে গেল, একটা কোষ এখন সাইটোপ্লাজমের বিভাজন হয় নাই, কোষটার নিউক্লিয়াসটার বিভাজন হলো, ক্যারিওকাইনেসিস কমপ্লিট। এইটাই টেলোফেজ দশা। এর বাইরে টেলোফেজ দশায় আর কিচ্ছু নেই।